নিফটি 25,000-এর মুখ দেখে নিল, এবার কি হবে? এটি এখন অনেক টাকার প্রশ্ন। আমরা Nifty Analysis করব এবং বোঝার চেষ্টা করব যে নিফটির গতি প্রকৃতি কেমন হতে পারে, কোন দিকে যেতে পারে, কোন পজিশনে নিফটি রয়েছে, সাপোর্ট রেজিস্ট্যান্স কোথায় রয়েছে, বড় টাইম ফ্রেম থেকে ছোট টাইম ফ্রেমে কেমনভাবে ট্রেড করতে হতো, এই সমস্ত কিছু নিয়ে আলোচনা করবে এই ভিডিওতে। আমি সুররঞ্জন গঙ্গোপাধ্যায়, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমার এই ভিডিওতে। চলুন ভিডিওটাকে শুরু করি। প্রথমে কালকে যারা যারা অ্যানালিসিস দেখেছেন তাদের জন্য আমি প্রথমে একটা কথা বলি। আমরা বলেছিলাম আমাদের ওয়ান ডে টাইম ফ্রেমে যে মার্কেটটা কি হয়েছে না, মার্কেটটা উপর থেকে ধাক্কা খেয়েছে, একটা সাপোর্ট লেভেল ছিল সেটাকে ভেঙে নিচে এসেছে, সুতরাং তার নিচের লেভেলে আসতে পারে এবং 25,000-এর মুখ দেখতে পারে। তো সেই রকমই ঘটনা আপনি যদি ভালো করে মন দিয়ে তাকিয়ে দেখেন তাহলে দেখবেন যে 25,000-এর মুখ কিন্তু মার্কেট দেখলো। আমি বলেছিলাম 25,000 মানে কিন্তু 25,000-এর নিচে তা বলছি না, 25 স্ক্রিনের মধ্যে আমি লিখে দিয়েছিলাম যে 25,000 অর্থ হচ্ছে যে 25,000 একটা সাইকোলজিক্যাল লেভেল রয়েছে এবং তার আশেপাশে আমাদের 30, 40, 50 পয়েন্ট, 60 পয়েন্ট, 80 পয়েন্ট, এবং আমি চ্যানেল ধরে আপনাদের দেখিয়ে দিচ্ছি যে সেখান থেকে সাপোর্ট কিন্তু নিতে পারে, এই জায়গাতে ক্লোজ হয়েছিল। তো যাই হোক, দেখুন হিসেবে কিন্তু মাত্র 32 পয়েন্ট 33 পয়েন্ট আগেকার দিনের ক্লোজিং থেকে নেমেছে, কিন্তু আজকে যারা মার্কেটে দেখেছেন তাদের এই গেল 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 রব উঠে গেছিলো এবং সেখান থেকে মার্কেটকে কিন্তু ওপর দিকে তুলেছে। মেটাল সেক্টর আজকে স্ট্রং ছিল, ব্যাংক আজকে স্ট্রং ছিল, যার জন্য মার্কেটকে কিন্তু পড়তে দেয়নি, মার্কেটকে কিন্তু অনেকখানি উপরে উঠিয়ে তুলে নিয়ে গেছে। আপনারা কেবল আর কেবলমাত্র যদি এইটাকে আপনারা দেখেন তাহলে দেখবেন যে এই যে নিচে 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 এলো এবং তারপর উপরে হলো, কিছুক্ষণ সাস্টেন করলো এবং তারপর নিচের দিকে পড়ে গেল। একদম খুব ক্লিয়ারলি দেখলে দেখবেন যে লোয়ার লো এবং লোয়ার হাই প্যাটার্ন তৈরি করে মার্কেট নিচে নামছিল এবং তারপর একটা ডব্লু প্যাটার্ন তৈরি করলো এবং তারপরে ধীরে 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 উপরে উঠলো এবং সেখানে এম প্যাটার্ন তৈরি করে মার্কেট নিচে নামলো, সাস্টেন করার চেষ্টা করলো অনেকক্ষণ। এটা অবশ্য 1 মিনিট টাইম ফ্রেমের একটি চার্ট। আমরা একটু ডিটেলে যাব, প্রত্যেকটা জিনিসকে দেখব। প্রিভিয়াস ক্লোজ হয়েছিল 200-র উপরে, আজকে কিন্তু আর 200কে ধরে রাখতে পারলো না, মার্কেট কিন্তু বন্ধ করলো 170-এর নিচে। 170-এর নিচে সে বন্ধ করলো এবং আপনারা যদি দেখেন তাহলে ওপেন হয়েছিল 209, একটুখানি উপরে বন্ধ হয়েছিল কাছাকাছি অঞ্চলে এবং তারপরে কিন্তু মার্কেট লো লাগিয়েছিল 25,084। আপনাদেরকে আমি দেখাবো সেই রেঞ্জটা এবং উপরের দিকে গেছিলো 261। তো চলুন প্রথমেই আমরা মান্থলি টাইম ফ্রেমে দেখি। মান্থলি টাইম ফ্রেম শেষ হতে এখনও বেশ কয়েকটা দিন সময় রয়েছে আমাদের হাতে, কিন্তু উপর থেকে একটা ধাক্কা খাচ্ছে, এটা কিন্তু মান্থলি টাইম ফ্রেমে বোঝা যাচ্ছে, এর থেকে নতুন করে কিছু বলার নেই। উইকলি টাইম ফ্রেমে আমরা স্পষ্ট দেখতে পাচ্ছি আমাদের যে রেজিস্ট্যান্স ছিল সেই রেজিস্ট্যান্স দুটির নিচে এটির নিচে আমরা গেলে পরে ক্ষতি হতে পারে বা আমাদের অতটা বুলিশ নয়, সেটার ধারণা নিফটি সম্পর্কে দৃঢ় হবে এবং সেই দৃঢ়তার আমাদের ধারণাটাকে দৃঢ় করার জন্য কিন্তু মার্কেট নিচের দিকে আসছে। মার্কেট যদি ক্লোজিং করে তাহলে বুঝতে হবে যে যতজন ধাক্কা দিয়েছিল এই গুরুত্বপূর্ণ লেভেলটি কিন্তু নিচে মার্কেট দাঁড়িয়ে রয়েছে বা থাকতে চাইছে। উপরে রেজিস্ট্যান্স, উপরে রেজিস্ট্যান্স এবং এখানেও রেজিস্ট্যান্স ফেস করছে। যতক্ষণ না এর ওপর উঠবে ততক্ষণ পর্যন্ত আমরা বুলিশ বলতে পারি না। যদি মার্কেট এখানে স্থির হয়ে নামে তাহলে তার সম্ভাবনা আছে, যদিও এইগুলো তার সাপোর্ট অঞ্চল, এই সাপোর্ট অঞ্চলগুলোকে যদি ভেঙে যায় তাহলে কিন্তু তার নিচের দিকে আসার সম্ভাবনা আছে। সুতরাং উইকলি ক্যান্ডেলে যে খুব ভালো লাগছে তা কিন্তু লাগছে না। এবারে চলে আসুন আপনাদের ডেলি ক্যান্ডেলে। তো ডেলি ক্যান্ডেলে যারা নিয়মিত ভিডিও দেখেন, আমি চাইবো অবশ্যই আপনারা কমেন্টে লিখুন যে এই অংশটি আপনারা শুনেছিলেন কিনা এবং এই অংশটা শুনে আপনাদের কোনো উপকার হয়েছে কিনা বা এটাকে আপনারা আদৌ মানছেন কিনা। আপনাদের যতক্ষণ না বিশ্বাস তৈরি হবে ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো প্যাটার্ন তৈরি করতে পারবেন না। আপনি একদম পরিষ্কারভাবে দেখছেন যেখানে একটা রেজিস্ট্যান্স লেভেল আছে, সেই লেভেলের নিচে ধাক্কা খেয়েছে উপরে এবং সেখানকার নিচে ক্লোজিং দিয়েছে, সরি ক্লোজিং দিয়েছে, এখানে মার্কেট এখানে খুললো। তাহলে আমি এখানে বলেছিলাম আমাদের সাপোর্ট লেভেল হচ্ছে এটি, এটি একটি গুরুত্বপূর্ণ সাপোর্ট লেভেল, যদি একটা সূক্ষ্ম সাপোর্ট লেভেলের মাথার উপরে রয়েছে। তো মার্কেট দেখুন চেষ্টা করলো উপরের দিকে যাবার, কিন্তু যেতে পারলো না, মার্কেট নিচের দিকে এলো, এই অংশগুলো থেকে সাপোর্ট নিয়ে উপরে ক্লোজিং নিয়েছে। তাহলে এই লেভেল থেকে এই লেভেল পর্যন্ত কিন্তু ট্রাভেলটা করে নিয়েছে এবং মার্কেট ডেলি টাইম ফ্রেমে কিন্তু একটা কি তৈরি করেছে, কোন দিকে যাব আমি বুঝতে পারছি না, এমন একটা ভাব তৈরি করে বসে আছে। যদিও তার টোনটা হচ্ছে বিয়ারিশ, বিয়ারিশ টোন, কিন্তু কোন দিকে যাব কিন্তু বুঝে উঠতে পারছে না। এখানে যেমন কোন দিকে যাব বুঝে উঠতে পারেনি, এখানে কোন দিকে যাব বুঝে উঠতে খুব ভালো করে পারেনি। তো সুতরাং এইরকমই করেই কিন্তু এখানেও একটি এবং এখানে একটি তৈরি করে রেখেছে, কোন দিকে যাব, উপর বা নিচে যেতে পারি। এবং এই জোনটাকে আপনারা মার্ক করুন, এই জোনটাকে পেরোতে দিন, তারপর নিফটি আশা করি সিদ্ধান্ত নেবে কোন দিকে হবে। এখানে একজন বড় দাদা ছিল যে মার্কেটটাকে তুলে নিয়ে গেছে, সেই দাদার পাল্লাতেই পরেই হয়তো কিছুটা গেছে, কিন্তু সেই দাদা রাখতে পারবে কি না, না ধীরে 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 আবার কালকে এইরকম জায়গাতে ক্লোজিং করবে, না মার্কেটকে এর উপরে তুলে নিয়ে যে এখানে ক্লোজিং করবে, আমরা দেখতেই পাবো। কিন্তু এটি রেজিস্ট্যান্স এবং এটি সাপোর্ট, এবং তার নিচে যদি সূক্ষ্ম বলেন তাহলে এখানে একটা সাপোর্ট আছে, আর উপরে যদি এখানে দেখেন তাহলে এখানে আমি আপনাদেরকে কি বলেছিলাম আপনাদের মনে আছে, এখানে একটা গ্যাপ আছে, সেই গ্যাপটা দেখুন, আমি যদি গ্যাপটাকে আঁকি তাহলে খুব ক্লিয়ার হবে এবং আপনারা বুঝতে পারবেন। আমি যদি এখানে ম্যাগনেটটাকে অন করলাম, ম্যাগনেটটাকে অন করে দিয়ে আমি যদি গ্যাপটাকে দিই তাহলে আপনারা ক্লিয়ারলি বুঝতে পারবেন কেন আমি গ্যাপের কথাটা বলেছিলাম। দেখতে পাচ্ছেন একদম গ্যাপেই আপনার ডট টু ডট কী করেছে, সেটা রেজিস্ট্যান্স নিয়েছে, কারণ সেটি প্রাইস যদি নিচের দিকে থাকে তাহলে সে কী হিসেবে কাজ করবে, সে রেজিস্ট্যান্স হিসেবে কাজ করবে। সুতরাং মার্কেট কিন্তু এই যে গ্যাপটা, এই গ্যাপটাকে পূরণ করে দিয়েছিল, কিন্তু উপর দিকে যখন যাচ্ছে এই গ্যাপটাই কিন্তু রেজিস্ট্যান্স হিসেবে কাজ করবে এবং কাজ করেছে।
এক্স্যাক্টলি ডট টু ডট কাজ করেছে এবং নিচের দিকে এসে মোটামুটিভাবে আপনাদের টাচ করেছে। তো এই হচ্ছে এই লেভেলটিকে আমি মুছে দিচ্ছি, কারণ পরিবর্তিত লেভেলগুলোকে আমি রাখছি না। আমার যে প্রধান লেভেলগুলো আছে, কিছু মোটা মোটা লেভেল আছে, সেগুলোকে নিয়ে আপনাদেরকে আমি ট্রেডিং লেভেলগুলোকে দেওয়ার চেষ্টা করছি। এক ঘন্টা টাইম ফ্রেমে চলুন। আগের দিনও বলেছি যে মানে আমাদের এটা কিন্তু একটা কন্টিনিউয়াস প্রসেস, এটা এমন নয় যে মাঝখানে থেমে গেছে। আজকে যদি এক ঘন্টা টাইম ফ্রেমে 23 তারিখের অ্যানালিসিস দেখেন তাহলে মার্কেট কী করেছে দেখুন। এই যে টানা, এইভাবে আমি বলেছিলাম যে আপনারা কিন্তু অনায়াসে ড্র করতে পারেন। তো এখান থেকে ধাক্কা খেয়ে উপরে যাচ্ছে না, তাহলে ধাক্কা খেয়ে নিচে নামবে। আমি বলেছিলাম এইভাবে আপনারা একটা চ্যানেল করেন এবং চ্যানেল নিফটি খুব পছন্দ করে, তো যতবার চ্যানেলের নিচে আসছে দেখুন উপরে উঠেছে কি ওঠেনি, উঠেছে। তাহলে এক ঘন্টা টাইম ফ্রেমেও যদি আপনারা এই চ্যানেলটাকে ড্র করতেন তাহলে তারা প্রফিট পেতেন একদম ক্লিয়ারলি। আপনারা মনে করে দেখুন, ভিডিও এখনও রয়েছে, আপনারা চেক করতে পারেন। আমি আপনাদেরকে বলেছিলাম যে এইভাবে কিন্তু আপনারা ট্রেড করতে পারবেন। আমি অবশ্যই আপনাদের কাছ থেকে এই বিষয়ে একটা কমেন্ট আশা করব যে আপনারা সেই মন্তব্য করবেন যে হ্যাঁ আমরা দেখেছিলাম এবং আমরা এটাকে ট্রেড করতে পেরেছি। আমার আসল উদ্দেশ্য যে আপনারা পেরেছেন না পারেননি ট্রেড করতে, তাহলে আমার পরিশ্রমটা কিছুটা পরিমাণ সার্থক বলে মনে হবে যে আমি এই এত বকবক চিৎকার করছি, তাহলে কিছুটা পরিমাণ দাঁড়াবে। এবারে এই অবস্থাতে তাকিয়ে দেখুন যে মার্কেট এক ঘন্টা টাইম ফ্রেমে কী লাগছে। মার্কেট এক ঘন্টা টাইম ফ্রেমে এখানে কি করছে, লোয়ার হাই এবং লোয়ার লো প্যাটার্ন তৈরি করেছে। এই জায়গাটাতে উঠে যাওয়ার পর মার্কেট যদি এবার এইভাবে উঠতে থাকে এবং উপরের দিকে উঠলো এবং নিচে উঠলো, উপরে উঠলো এবং নিচে উঠলো এবং এখানে এরকম করে একটা চ্যানেলকে তৈরি করে, তাহলে আবার আমরা প্রত্যেকটা ডিপে কিনতে পারি এবং উপর দিকে যেতে পারি। তো সেই রকমও ব্যবস্থা করতে পারেন, মার্কেট তেমনও করতে পারে, এমন নয় একদম শেষ অংশটাতে সেরকম ধরনেরই একটা ইঙ্গিত মার্কেট দিয়েছে। যদিও এক ঘন্টা টাইম ফ্রেমে কিন্তু বোঝা যাচ্ছে না, কারণ এটি হচ্ছে 15 মিনিটের ক্যান্ডেল, এটা কিন্তু এক ঘন্টার ক্যান্ডেল নয়। সুতরাং বাকি অংশটা কালকে আমাদের লাইভ মার্কেটে আমরা নাটকটা দেখব। এবারে হচ্ছে 15 মিনিট টাইম ফ্রেমে আসুন। 15 মিনিট টাইম ফ্রেমে যদি দেখেন তাহলে দেখবেন একদম রেজিস্ট্যান্স এরিয়া থেকে মার্কেট খুলেছিল তার উপরে, কিন্তু দ্রুত তাকে টেনে নামানো হয়েছে একটি লেভেল থেকে আরেকটি লেভেল, এবং ধীরে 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 মার্কেট এ পর্যন্ত এসেছে। আচ্ছা, এখানে কি কোনো গুরুত্বপূর্ণ লেভেল আছে? হ্যাঁ, নিশ্চয়ই গুরুত্বপূর্ণ লেভেল আছে, কোনো না কোনো জায়গাতে আছে। আমি দেখুন চেঞ্জ করিনি। এখানটায় তাকিয়ে দেখুন যে এই অঞ্চলগুলোতে কি করেছে, এই অঞ্চলগুলোতে সাপোর্ট নিয়েছে, যেটি আপনি দেখতে পাচ্ছেন যে এই অঞ্চলে কাছাকাছি থেকে সাপোর্ট নিয়ে মার্কেট কিন্তু দ্রুত গতিতে উঠেছে। তাকিয়ে দেখুন এখান থেকে যে জিনিসটা আপনারা দেখতে পেয়েছেন ঠিক এখান থেকেও একই রকম প্যাটার্ন করে মার্কেটকে কিন্তু উঠতে দেখেছেন এবং লেভেলটা দেখুন একই লেভেলে। এখন এর কন্টিনিউশন ছিল এত দূর, এখন কি এর কন্টিনিউশনটা এত দূর এবং তারপর এত দূর, এই জিনিসটা কি আমরা দেখতে পাবো সেটা এখন প্রশ্ন। যেটা আপনাকে আমি এক ঘন্টার টাইম ফ্রেমে বললাম যে কি করছে না, লোয়ার লো থেকে হায়ার লো প্যাটার্ন যদি তৈরি হতে শুরু করে তাহলে এখান থেকে যেমন জাম্প করে এখানে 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 দেখেছি, আমরা হয়তো এরকম দেখতে পারি। আর যদি চ্যানেলটা ব্রেক করে নিচের দিকে আসে তাহলে কিছু বলনীয় নেই, তাহলে যা হবার হবে এবং সে অনুযায়ী আমরা মার্কেট করব।
কোন যুগে আঁকা লেভেলগুলোকে আপনারা দেখতে পাচ্ছেন যে কি পারফেক্টলি সেই লেভেলগুলোকে কাজ করছে এবং পরিবর্তিত লেভেলগুলোতেও আসছে এবং কাজ করছে, সেটা আপনারা দেখতে পাচ্ছেন। এবারে চলুন 5 মিনিট টাইম ফ্রেমে একটু বোঝার চেষ্টা করি। 5 মিনিট টাইম ফ্রেমে একবার প্যাটার্নটাকে বড় করছি এবং সেই লেভেলগুলো কাজ করেছে, আপনারা দেখছেন। প্রথমবারের জন্য সাপোর্ট নিয়েছে, মার্কেট এখান থেকে এই পর্যন্ত গেছে, এই টপটাকে পেরোতে পারছেন না, মার্কেট নিচে এসেছে, আবার উপরে চেষ্টা করেছে, ধাক্কা খেয়েছে, মার্কেট নিচের দিকে চলে এসেছে, নিচের দিকে নামছে নামছে নামছে, একটা লেভেল থেকে একটা লেভেল আবার চেষ্টা করেছে, আবার নিচে এসেছে, নিচে এসেছে। এখানে কি ধরনের প্যাটার্ন তৈরি করেছে একদম পরিষ্কারভাবে দেখুন, ডবল বটম তৈরি করেছে প্যাটার্ন এবং মার্কেট এখানে একটা পজ নিয়েছে। কেন পজ নিয়েছে? কারণ এখানে এটি একটি গুরুত্বপূর্ণ লেভেল আজকের অনুযায়ী, সুতরাং সেখানে একটা পজ নিয়েছে, সেখান থেকে টানা এখানে মুভ দিয়েছে। যেমন টানা এরা নামিয়েছে তেমনি টানা এরা নামিয়ে উঠিয়েছে। এখানে পরিষ্কার করে দেখুন, একটা ক্যান্ডেল, দুটো ক্যান্ডেল, তিনটে ক্যান্ডেল একটা পজ দিয়েছে, 4 ক্যান্ডেলের টার্গেট হিট। এখানে দেখুন 1 2 3, এর থেকে জোরালো সেটা বোঝাবার জন্য তিনটে ক্যান্ডেল উপরে তুলে নিয়ে গেছে এবং তারপর সাধারণভাবে প্রফিট বুকিং আসবে, কিন্তু এর উপরে যেতে দেয়নি। এখান থেকে ধীরে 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 উপরে এসেছে, টার্গেট হিট করেছে, আবার নিচে এসে এই ধরনের খেলাগুলো লাস্ট মোমেন্টে আপনারা দেখতে পাবেনই, কারণ না দেখলে পরে আপনার প্রিমিয়ামটা ডিকে হবে না। আপনি একবার করে কিনবেন এবং হঠাৎ করে মার্কেটটা নেমেছে, প্রচুর লস হবে না এবং তাদের লাভ হবে কিভাবে। সুতরাং এইরকম ক্যান্ডেল যদি দেখেন তাহলে লাস্ট মোমেন্টে আপনার পরিত্যাগ করা উচিত। এবারে আমি আপনাদেরকে আরেকটু সময় আপনাদের কাছ থেকে নিচ্ছি, আমি জানি না আপনারা সেটা দেবেন কি দেবেন না, আপনাদের আগ্রহ আছে, কিন্তু আমি দেখি যে আমি যতক্ষণের ভিডিও করছি তার থেকে দেখার সময়টা কিন্তু সবারই কম, অর্থাৎ আপনারা শেষ পর্যন্ত এই বকবকানি শোনেন না। যারা শুনছেন তাদের জন্য আমি বলি, দেখুন এই লেভেল থেকে নিচে নেমে এসে কি করেছে, এখানে একটু পজ নিয়ে মার্কেটটা উপরের দিকে ওঠার চেষ্টা করেছিল। তাহলে এখানে কেউ না কেউ সাপোর্ট দেওয়ার জন্য তাকিয়ে রয়েছে। মার্কেট যখন উপরে যাচ্ছে, আমি এখানে একটা দাগ দিই তাহলে আপনাদের চৈতন্য হতে পারে। আমি এখানে একটা দাগ দিচ্ছি তাহলে আপনাদের চৈতন্যতা, সরি ম্যাগনেটটাকে অন করি তাহলে ঝট করে নিয়ে নেবে। দেখুন আমি একটা দাগ দিলাম এই জায়গাটাতে, এই জায়গাটা থেকে সব থেকে লোয়েস্ট পয়েন্ট ছিল যেখানে নিচে থেকে সাপোর্ট নেওয়ার চেষ্টা করেছিল। মার্কেট পড়ে গেছে, ফাইন, মার্কেট পড়ে গেছে, তার আগের দিনে পড়ে যাওয়ার পর এই যে পুল ব্যাকটা আসছে এটা কিন্তু এই পর্যন্ত শেষ হয়েছে, কিন্তু তা নয়, এই পুল ব্যাকের অংশ এটা, এই পুল ব্যাকের অংশ এখান পর্যন্ত এসেছে ক্যাশে নিয়ে, এটি তখন কী হিসেবে কাজ করবে? আর রেজিস্ট্যান্স হিসেবে কাজ করবে। আপনি যতক্ষণ না এই পয়েন্টের উপর উঠবেন ততক্ষণ পর্যন্ত নো কল সাইড, আপনার কল সাইডে যাওয়া উচিত নয়। এখান থেকে মার্কেট এখানে সাপোর্ট নেবার চেষ্টা করেছে। দেখুন আবার এই জায়গাটাতে একটা পড়ার সময় কিন্তু বুক চিতিয়ে একজন দাঁড়িয়েছিল যে মার্কেটটাকে উপরে তুলেছে। আমি আপনাদের চেতন ফেরানোর জন্য আবার একটি এখানে আমি লাইন ড্র করছি এবং তাকিয়ে দেখুন তো আপনারা কোথায় কিভাবে পেলেন। দেখুন এর কাছাকাছি অঞ্চল থেকে মার্কেট আবার একটা পজ নেওয়ার চেষ্টা করেছে, সেটাকে ক্লোজ করেছে। এইবারে তাকিয়ে দেখুন এখানে যখন মার্কেট উপরে উঠলো, সাস্টেন করছে, দেখুন এই লেভেলটাকে যেই ভাঙলো এবং এই লেভেলটাকে আর পেরোতে দিচ্ছে না, তার মানে আপনি বুঝতে হবে যে আপনাকে কি করেছে, আপনি এবারে বিয়ারিশ প্যাটার্নের আন্ডারে চলে এসছেন এবং সেখান থেকে ধীরে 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 মার্কেট পড়েছে। আপনি যদি অগ্রসর হন তাহলে দেখতে পাবেন যে এই অঞ্চলটাকে যখন ব্রেকআউট করে ক্লোজ করেছে, তার মানে কিন্তু এবার আপনি ফাঁকা, এখানটায় আর রেজিস্ট্যান্স নয়, আপনি কিন্তু সোজা বেরিয়ে যাবেন টানা। এবং এই জায়গাটাতে কেন সাপোর্ট নিচ্ছে, কারণ আপনি যদি তাকিয়ে দেখেন, একটুকু বাড়িয়ে দেখুন, তাহলে দেখতে পাবেন যে এখানে একটা পজের জায়গা আছে, সেই জন্য সাপোর্ট নিয়ে মার্কেট উপরের দিকে যাওয়ার চেষ্টা করছে। যখন প্রফিট বুকিং আসছে, বুলরা এখান থেকে কিন্তু মার্কেটকে তুলে নিয়ে গেছে। সুতরাং আমি যদি আমাকে অ্যানালাইসিস করতে বলেন তাহলে তো অনেক বড় অ্যানালাইসিস করতে হয়, ঘন্টার পর ঘন্টা ধরে, কিন্তু আপনারা তো সেটা শুনবেন না। তো যাই হোক, এই হচ্ছে ঘটনা। প্রত্যেকটা পয়েন্ট টু পয়েন্ট আপনি ক্যাপচার করতে পারেন মার্কেটকে বুঝে। এখন আপনি মার্কেটকে কিভাবে ট্রেড করবেন, যখন যদি কেবল এবং কেবলমাত্র প্লেন ট্রেড লাইন আঁকতেন তাহলে ট্রেড করতে পারতেন, যদি প্লেন ট্রেড লাইন আঁকতেন ট্রেড করতে পারতেন, যদি প্লেন ট্রেড লাইন আঁকেন তাহলে ট্রেড করতে পারবেন। এই যে শেষ মোমেন্টে একটা বড় ক্যান্ডেল তৈরি হয়েছে, বলা যায় না কালকে যদি ভেঙে উপর দিকে চলে যায় তাহলে উপর দিকে যেতে পারে। আপনারা এইভাবে একটা ট্রেন্ড লাইনকে আঁকুন এবং কোন জায়গাতে ওপেন হচ্ছে সেটাকে নির্ভর করুন এবং সেটাকে দেখুন, তার বেশি আপনি সিদ্ধান্ত নেবেন। তো এই হচ্ছে মোটামুটিভাবে আমাদের অ্যানালাইসিস। আপনারা কতটা শুনছেন আপনাদের কমেন্ট দেখে আমি বুঝতে পারবো। এমন জায়গায় কমেন্ট করুন যা কেউ করতে পারবে না, তবে আমি বুঝবো যে আপনারা ভিডিওটার ক্রুশিয়াল পয়েন্টগুলোকে শুনেছেন। একটা 14-15 মিনিটের ভিডিও আপনারা যদি 5 মিনিট 7 মিনিট 10 মিনিট দেখেন তাহলে আমি বুঝবো যে আপনারা স্কিপ করে করে দেখেছেন আর এই ধৈর্য নেই। আপনাদের যদি এই ধৈর্য না দিতে পারেন, এই অ্যানালিসিসের প্রত্যেকটা ছোটোখাটো জিনিস যদি আপনারা না শুনতে চান, তাহলে কি করে আপনারা অ্যানালিসিস করবেন লাইভ মার্কেটে? আজকে ভিডিও পর্যন্তই। নমস্কার, ধন্যবাদ।